দেখেন আওয়ামী লীগের অনেক নেতাকর্মী আমার সাথে রাগ হন আগে বিএনপি জামাদের তারাও হইতো। কেন হইত বলি কিছু কিছু জিনিস আছে যে আপনারা যারা নেতারা বিদেশে আছেন এখন বিদেশ থেকে বৈশা আপনারা যখন একটা কর্মসূচির ডাক দেন এই কর্মসূচির পরে যে ঘটনাগুলো ঘটে যেমন ধরেন অনেক সময় দৌড়ানি খাইতে হয় অনেক সময় গ্রেপ্তার হইতে হয় অনেক মাইরো মাইরও হয় তো এই সিচুয়েশনটা কারা ভুগ করে যারা বিদেশ থেকে বৈশা ডাক দেন উনি তো বিদেশে আছেন তো ওনার পরিবার ওনার আপন ভাতিজা ওনার ভাগিনা ওনার ছেলে ওনার ভাই তারা কি কেউ আসলে এই যে ডাকটা আপনি বিদেশ থেকে দিচ্ছেন আগে এখন আওয়ামী লীগ দিচ্ছে দেশের মধ্যে এটার মানে ঝামেলাটা কে পোহাচ্ছে আপনাদের পরিবারের কেউ না আপনারা ওই ক্ষমতা ছাড়ার আগে বা পরিস্থিতি খারাপ হইলেই আগে সবাই বিদেশের টিকিট টিকিট কাটে রাখেন বিদেশ থেকে আপনি যেটা দেন সেটা হচ্ছে টাকা যে হ্যাঁ এখানে একটা প্রোগ্রাম আয়োজন করো দিলাম দশ লাখ অথবা তুমি জেলে গেছো 6 মাস তোমার মামলাটা আমি চালালাম কিন্তু এই যে মামলা চালাকালীন সময় আমার পরিবার আমারে পাইলো না কেউ একজন মারা যাইতেছিল আমি প্যারোলে মুক্তি পাচ্ছি এই বিষয়গুলো আসলে কতটুকু যুক্তি তবে আমরা যারা রাজনীতি করি বিভিন্ন দলের যারা কি বলা হয় যে যারা ফলোয়ার আছে বা সাপোর্টার আছে আমাদের রক্তে আবার ভিন্ন বিদেশ বৈষা যারা দেশে কর্মসূচিতে ডাক দেন আমি তাদেরকে কখনোই পজিটিভলি पॉलिटिकल ক্যারেক্টার বা লিডার মনে করি না এটা সত্যি সত্যি ভাই কেন ওই যে আপনি ডাক দিয়েছেন টাকা বাড়াইছেন আর এগুলাতে কারা যাবে সাধারণ মানুষ যারা আপনার দলের ফলোয়ার আছে তারা এখন এতগুলো কথা কেন বললাম আগামী নভেম্বর বাংলাদেশ আওয়ামী লীগের একটা নতুন কর্মসূচি আসছে লকডাউন ঢাকা লকডাউন করবেন আসলে কি এটা সম্ভব এই মুহূর্তে এটা হচ্ছে মাঠে আপনি একটা অস্তিত্ব জানান দিবেন এই মুহূর্তে ঢাকা লকডাউন করবেন সারা বাংলাদেশের না ঢাকা যাবে বিদেশ থেকে এক একজন নেতা নানক ভাই সহ বিভিন্ন জন বিভিন্ন রকম বক্তব্য দিয়ে দিচ্ছেন এই কর্মসূচি সফল আমরা আপনার পরিবারের কয়জন কয়জন এখানে আছে আমি বিভিন্ন পরিবার চোদ্দ তো আপনি বিদেশ রাখছেন ভাই আপনি এখান থেকে ঘুরাই দিলে আপনার তো এখানে কামাই টামাই ঠিক আছে দেশে যারা পড়বে তারা আওয়ামী লীগের ভবিষ্যতে হলে পড়বে আপনার তো হবে না আপনি তো বিদেশে স্যাডেল এখন যারা আছেন আওয়ামী লীগের রাজনীতিবিদরা বিদেশ বসে আপনারা এই যে অর্ডার দিচ্ছেন রাইট নাও এটা কি রাইট একটা সিচুয়েশন এখন সরকারের যে হার্ডেস্ট একটা অবস্থান হার্ডেস্ট প্রতিদিন বাংলাদেশে গড়ে আওয়ামী লীগের নেতাকর্মীরা গ্রেপ্তার হচ্ছে এই যে গণ গ্রেপ্তার হচ্ছে এটা তো আপনারা আরো বাড়াই দিবেন এই তেরোই নভেম্বরের আগে দেখা যাবে এগারো বারোই নভেম্বর বা দশ নভেম্বর থেকে এরকম গ্রেপ্তারের পরিমাণ তিন গুণ বাড়বে যে না একটু কর্মসূচি হয়তো যাইতে পারে এখন পোলাপাইন বয়সের রাজনীতিটা মানুষের মধ্যে রক্ত গরম থাকে আর এই বয়সে আপনাদের ছেলেরা বিদেশে ডিগ্রি ডিগ্রি নেয় প্রত্যেক নেতার ছেলে তারা বড় টর হইয়া আইসা দেশে গাড়ি টাড়ি চালায় পয়সা টয়সা কামায় এস্টাবলিশ হয় আর আমরা যারা সাধারণ মধ্যবিত্ত দরিদ্র ফ্যামিলির আছি কখনো এক একজন এক এক দলের পক্ষে লাফাইয়া ঝাফাইয়া পড়ি তো আমরা আসলে কি পাই দিন শেষে কিছুই পাই না কিন্তু দল ক্ষমতায় আসলে এই যে বিএনপি এত বছর যে মাইরের উপর ছিল আপনি বাংলাদেশের বিভিন্ন জায়গায় দেখেন এখন যখন ক্ষমতা তো আসেই নাই এর আগে এক এক নেতা বিদেশ থেকে টাকার বস্তা নিয়ে কেউ আসতেছে আর এলাকার গরিব দুঃখী যে কাঙ্গাল মানে ফলোয়াররা আছে কর্মীরা আছে এরা ভাই সে টাকার লোভে দৌড়াইতেছে দৌড়াইতেছে না দৌড়াইতেছে কিন্তু সতেরো বছর যারা মাইর খাইলো দলের জন্য জেল খাটলো জুলুম খাটলো হুলুম খাটলো এমপি টিকিট পাচ্ছে না দলের পদ পদবি পাচ্ছে না অনেকে ধরেন মান অভিমান করে বিএনপির রাজনীতি ছেড়া দিছে এখন এই যে আওয়ামী লীগের যে সকল নেতা কর্মীরা দলের পক্ষে রক্ত গরম করে দৌড়ে মাঝপথে যাবে দলের যখন সুদিন আসে এই যে আওয়ামী পতন হয়েছে কেন হাইব্রিডদের কারণে তেগি নেতা কর্মীরা মূল্যায়নে করেন নাই ওই যে লুটেরা মোটেরারা বিভিন্ন ঢুকছে বিনিয়োগ করছে আপনারা টাকা কামাইছেন ঊর্ধ্বতন যারা আছেন আর এদিক দিয়ে তলে দলটা শেষ হয়ে গেছে যার কারণে পাঁচই আগস্ট ঘটছে এই মুহূর্তে আওয়ামী এই লকডাউন কর্মসূচি এটা এটা ভয়ঙ্কর অবস্থা তৈরি হবে আওয়ামী লীগের নেতা কর্মীদের জন্য নেতারা কিন্তু সবাই বিদেশ আছে ওনাদের কারোর কিছু হবে না কামাইছে ভাই পাচারও করছে আবার ভবিষ্যতে যখন দল সুসময় আসবে বিএনপি নেতারা যেমন এখন প্লেনে এক একজন আসতেছে আওয়ামী লীগের নেতারা আসবে আবার আমরা ভুকা মানে নাঙ্গাল কাঙ্গাল যারা অশিক্ষিত আছি দলের কর্মীরা আমরা ঝাঁপাইয়া পড়ব সেই নেতার বিদেশ থেকে টাকা আনা খাওয়ার জন্য আর এই সময়টার মধ্যে নিজেদের কেরিয়ার নষ্ট করব হ্যাঁ রাজনীতির জন্য রাজপথে যাইতে হবে তার মানে এই না যে রাজপথে নামতে হবে না রাজনীতির জন্য রাজপথে যাইতে হবে কিন্তু যেহেতু এখন দলীয় কার্যক্রম নিষিদ্ধ যেহেতু এই মুহূর্তে সামনে নির্বাচন যেহেতু প্রতিদিনই আওয়ামী লীগের নেতাকর্মী ধরার জন্য সরকার আল্টিমেটাম দিচ্ছে প্রেস সচিব বলছে একজনও নামলে তাকে গ্রেপ্তার করা হবে তো গ্রেপ্তার তো করতেছে প্রতিনিয়ত হচ্ছে কয়জনকে সাপোর্ট দেওয়া হচ্ছে আমি জানি না আসলে এটা খুবই রং টাইম এবং এই সিদ্ধান্তটা এই মুহূর্তে একটা রং সিদ্ধান্ত দেশকে অস্থিতিশীল করতে গিয়া নিজেরা যারা রাজপথে নামবে তারা অনেকেই বাটে পড়বে সবাই পড়বে না বাট অনেকেই পড়বে অনেকের জামিন হবে অনেকের হবে না আওয়ামী লীগের কিছু ভুল সিদ্ধান্তের মধ্যে এই মুহূর্তে নির্বাচনকে বানচাল করার চেষ্টা করলে সেটা আওয়ামী লীগের ভুল সিদ্ধান্ত যে ছাড়া ডক্টর সরকার নির্বাচন আয়োজন করতেছে নিষিদ্ধ করা মানুষ যদি ভোট কেন্দ্রে না যায় তখন তো মানুষ বুঝতে পারবে সারা বাংলাদেশ বুঝবে সারা পৃথিবী দেখবে যে দেখো আওয়ামী লীগের ভোটার কি পরিমাণ আছে ভোট কেন্দ্রে জানায় যারা ভোট কেন্দ্রে জানে তারা কারা আওয়ামী লীগের ভোটার উপস্থিতি প্রমাণ করে দিবে জরিপ প্রমাণ করে দিবে যে আওয়ামী লীগকে ছাড়া একটা গ্রহণযোগ্য নির্বাচন হবে না কিন্তু আপনি এর আগে এই ধরনের কর্মসূচি দিবেন আমার কাছে এগুলো বোধগম্য না আর এগুলোর কারণে এখন আওয়ামী লীগের নেতা আমার দেখতে পারে না আগে ধরেন কি বলা যে বিএনপি জামাতের নেতাকর্মীরা কর্মীরা আমার সমালোচনা করতেন এখন আওয়ামী লীগ করেন মানে কত রঙের যে রূপ পরিচয় আমারই দিয়ে দিচ্ছেন এখন আমি যে কথাগুলো বলতেছি সুস্থ মস্তিষ্কের মানুষ যারা বুঝের মানুষ যারা যাদের ঘরে একটা সন্তান আছে যে নিজের সন্তান নিয়ে কনসার্ন করে অন্য সন্তানকে বিপদে ফেলার মতন পরিস্থিতি তৈরি করে না যখন আওয়ামী লীগের নিষেধাজ্ঞা কার্যক্রম উঠে যাবে রাজপথে নামবেন মিটিং করবেন সমাবেশ করবেন পার্ট পলিটিক্স করবেন বাট দিস ইজ ভেরি রং টাইম এখন যে সিদ্ধান্তটা আর আপনারা লকডাউন করতে দিবে ঢাকা সরকার দেখেন কি করে আগামী কয়েকদিনে যা করেন একটু ব্রেন খাটায় করা দরকার আমরা নগণ্য কর্মী প্রত্যেক দলের জন্য আমরা আমাদের যারা মজলুম হয় সেই জায়গা থেকে আমরা কথা বলি যে আপনার অবস্থান এমন হওয়া উচিত না যে মানুষ বিগড়ায় বিগড়াবে ভাই মানুষ কবে এই যে দেখো আর ভালোই নাই এমন কোন রকম কর্মকাণ্ড করেন না যে আমাদের মতন যারা সাধারণ মানুষ আছে প্রত্যেক দলের তারা যেন বিপদে না পড়ে রাষ্ট্র যেন অস্থিতিশীল না হয় একটা সুষ্ঠু নির্বাচন দেশে দরকার সুতরাং নির্বাচন বানচাল করার কোন চেষ্টা না করিয়া নির্বাচন হইতে দেন হওয়ার মধ্যে যদি ভোটার উপস্থিতি না থাকে তখন বুঝতে হবে যে আওয়ামী লীগের ছাড়া আসলে গ্রহণযোগ্য নির্বাচন হয় না আওয়ামী লীগও বিএনপির সময় দেখেন না আমি ডামি নির্বাচন দিচ্ছে মানুষ ভোট কেন্দ্রে গেছে একটা জরিপ বাট আপনি দেখেন নাই যে আপনার এলাকায় কজন ভোট দিছে যার কারণে মানুষ বুঝতে পারছে যে না একটা নির্বাচন মানুষ চায় যে এত বছর পর যেমনি হোক একটা নির্বাচন আয়োজনের প্রক্রিয়া চলছে পরিকল্পনা চলছে এই মুহূর্তে কোনোভাবেই কোনোভাবেই সে নির্বাচনকে বাধাগ্রস্ত করা বানচাল করার চেষ্টা এটা হিতে বিপরীত হবে হান্ড্রেড পার্সেন্ট হবে তারপর যারা দলের নীতি নির্ধারণী পর্যায়ে কাজ করেন আপনারা ভেবে চিন্তে সিদ্ধান্ত নেবেন আমার এই কথাগুলা আমি কোনো ব্যক্তি স্বার্থে বলি না আজকে সাত থেকে আট বছর কথা বলছি আগেও সাবধান করছি ধ্বংস হয়েছেন বিএনপি আওয়ামী লীগ জামাত ইসলাম আপনাদেরকে বিভিন্ন সময় বিভিন্ন রকম মন্তব্য দিয়ে পাবলিক পারসেপশন থেকে আপনার পক্ষে গেলে ভালো লাগে নাইলে গালি দেন এক এক সময় এক এক দলের দালাল বানান বাট আমার কোন কথা কি আপনাদের জন্য একটু দেখবেন অকল্যাণ আলাইকুম